হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকালে উঠে রেডি হয়ে নিয়েছি আর যাচ্ছি আজকে হচ্ছে ছেলেকে স্কুলে ভর্তি করাতে। তো দেখতে দেখতে ছেলে অনেকটাই বড় হয়ে গেল। তো আজকে সেই খুশির দিনটা, মানে ছেলে স্কুলে ভর্তি করতে যাচ্ছি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বিছনাটা গুছিয়ে নিয়েছি। তো দেখো ঘড়িতে সাড়ে নটা বেজে গেছে। তো চলো এখন বেরিয়ে পড়ি, বড়া ছেলে চলে গেছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে তোমাদের।
তো জানো তো বন্ধুরা, আজকে খুবই আনন্দ লাগছে আর একটু ভয় টেনশনে হচ্ছে যে ছেলেটা দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেল। আর এবার এখন তো মানে ছেলেকে স্কুলে দিয়ে অনেকক্ষণই থাকতে হবে একা একা, তো সব সময় বকর বকর করে কাছাকাছি ঘুরে, তো কি করে থাকবো মানে স্কুলে দিয়ে কি করবে, স্কুলে ক্লাস করবে কি না, মারপিট করবে কি না, কিছু হবে কি না, তো নানা রকম চিন্তা কিন্তু ভেতরে মনের মধ্যে হচ্ছে। তো দেখতে দেখতে ছেলেটা দেখো অনেকটাই বড় হয়ে গেল, অনেকটা আনন্দও লাগছে, আবার আমি একটু টেনশনও হচ্ছে কি করবে স্কুলে গিয়ে, মারামারি করবে কি না, কাউকে মারবে, সে সবটাই চিন্তা হচ্ছে। তো ছেলে তো আমার খুবই মানে ছটফটে, তো দেখো কি করবে না করবে সবটাই মানে। তো দেখো বন্ধুরা, ছেলেকে এখন স্কুলে অ্যাডমিশন করাতে নিয়ে যাচ্ছি, তো দেখি কি হয়, কখন করাবো কি না সবটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো দেখি মর্নিংয়ে করাবো না ডেতেই করাবো, কারণ মর্নিংয়ে ও একদমই উঠতে পারে না। সকালের দিকে এমনিতেই সাড়ে আটটা নটা বেজে যায়, আর বাচ্চা মানুষদের সকালবেলা মেজাজটা একটু খিটখিটে থাকে, তো ও যেতে পারবে না সকালবেলা, অনেকটাই দেরি করে ওঠে ঘুম থেকে। তো ওই জন্যে মর্নিংয়ে করাবো না, ওই জন্যে ডেতে করাবো। তো সেই জন্য অনেকটা দূরেই একটু স্কুলটা হয়ে গেছে। দেখো বন্ধুরা অনেকটাই দূরে হয়ে গেছে। আর দেখো ছেলেকে এখন ভর্তি করানো হয়ে গেছে, তো ফিসটা দিচ্ছে আর একটু স্যারের সাথে কথাও বলে নিচ্ছে। তো আমি একটুখানি ভিডিও করে নিয়েছি তোমাদেরকে দেখাবো বলে। তো দেখো বন্ধুরা, ছেলে ছেলেকে এখন বেলুন দিয়ে দিয়েছে মানে স্কুল থেকে। আর এই স্কুলে হচ্ছে আমার ছেলে ভর্তি হলো, তো সব মায়েরাই রয়েছে। তো স্কুলে ভর্তি করানো হচ্ছে এখন, অ্যাডমিশন হচ্ছে সবার। তা ওই জন্যে বাইরেটা এতটা ভিড় নেই খুব একটা, মানে স্কুল হচ্ছে না। তো ছেলেকে দেখো বেলুন দিয়ে দিয়েছে, আরও অনেক কিছুই দিয়েছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমি এত ভয় করছিলাম ছেলেকে নিয়ে স্কুলে, ভাবলাম হয়তো ছেলেকে যেগুলো জিজ্ঞেস করবে তো ছেলে কিছুই বলতে পারবে না। তো ছেলে কিন্তু সব বলে ফেলেছে বন্ধুরা, আমি যেটা ভাবছিলাম সেটা কিন্তু একদমই হয়নি। আর দেখো আমাকে ঠান্ডা লাগছে, মানে একটু চাদর দিয়ে দিয়েছি গায়ে। আর দেখো একটু আমি কচুরি খেয়ে নেব, কচুরি আর তরকারি খেয়ে নেবো। তো এখনই আমরা বাড়ি যাব না, আমরা একটু ঘুরে ফিরে নেব, ছেলেকে একটু পার্কে নিয়ে যাব, অনেক দিনই বাড়ি থেকে বেরোই না, তো তারপরে কিন্তু বাড়ি যাব। তো এই দেখো কচুরি নিয়ে নিয়েছি, ছেলেকে খাইয়ে দিচ্ছি, আমিও খেয়ে নেব, তারপরে একটু ঘুরবো আর একটু পার্কে টার্কে নিয়ে যাবো ছেলেকে, তারপরে আমরা বাড়ি যাব। এখন বাড়ি যাব না, তো সেই জন্য কচুরি খাইয়ে নিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, ছেলেকে কিন্তু স্কুলে মানে আন্টি যা যা জিজ্ঞেস করেছে ম্যাম স্কুলে, সব কিন্তু ও বলতে পেরেছে। আমি ভাবছিলাম হয়তো ও বলতে পারবে না, মানে যেগুলো আন্টি জিজ্ঞেস করেছে অনেক কিছুই ওকে আন্টি জিজ্ঞেস করেছে, ও কিন্তু সবগুলোই বলতে পেরেছে। আমি চিন্তা করছিলাম যে ও কিছুই বলতে পারবে না, বলতেও পারে পারবে কিন্তু ও কাউকে না বলে না। তো তো যেটা চিন্তা করছিলাম সেটা হয়নি, ফ্রেন্ডস সবই বলতে পেরেছে। তো আমি তো খুব খুশি। আমি ওর বাবাকে বলছি দেখো যেগুলো জিজ্ঞেস করেছে সেগুলো সবই আমার ছেলে বলতে পেরেছে। তো ওর বাবা বলছে হ্যাঁ তুমি এমনিতেই চিন্তা করো বেশি, ও তো সবই বলতে পারলো। দেখো আমি ও জানে কিন্তু সব ছড়া টড়া সব কিছুই জানে, কিন্তু ও বলে না সব সময়, কিন্তু স্কুলে গিয়ে ম্যামের কাছে কিন্তু সব বলে ফেলেছে। দেখো বন্ধুরা আমি এমনি
তো এই দেখো বন্ধুরা, ছেলের স্কুল থেকে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। তো অনেক দিনই ঘুরতে টুরতে যাওয়া হয় না, শীতকালে সেরকম ঠান্ডা পড়ে গেছে তো তাই সেরকম ঘুরতে যাওয়া হয় না। তো এখন বেরিয়ে পড়েছি। আর এ দেখো এটা হচ্ছে ইডেন গার্ডেন, মানে যেখানে খেলা হয়, সৌরভ গাঙ্গুলি বা সচিন, যে বিরাট কোহলি যেগুলো খেলা করে না ইডেন গার্ডেন, তো এটা হচ্ছে সেই ইডেন গার্ডেন, এর ভেতরেই কিন্তু খেলাটা হয়। তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা খুবই ভালো লাগবে তোমাদের। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে প্রিন্সেপ ঘাট। তো প্রিন্সেপ ঘাট যাওয়ার ভিডিওটা কিন্তু আর আজকে তোমাদের সাথে শেয়ার করব না।
ওটা অন্য একটা ভিডিওতে শেয়ার করবো। আর এই দেখো এখানে কিন্তু খেলাটা হয় ইডেন গার্ডেনে, যে খেলাটা পুরো বাউন্ডারিটা, তো বর আমাকে দেখাচ্ছে। আর এই যে লেখা আছে দেখো, তো এই যে এগুলো হচ্ছে লাইটিং, এগুলো হচ্ছে সব লাইট, চারিদিকটা কিন্তু পুরো গোল করে বাউন্ডারি করে ঘেরা আছে। তো আজকে যাব হচ্ছে প্রিন্সেপ ঘাট। প্রিন্সেপ ঘাট যাওয়ার ভিডিওটা কিন্তু এখন মানে আজকে শেয়ার করব না, অন্য একটা ভিডিওর সাথে শেয়ার করব, কারণ এই ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে বন্ধুরা। তো ছেলেকে স্কুলে ভর্তি করার পর সারাদিন কিন্তু আমরা ঘুরেছি, তারপরে বিকেলের দিকে বাড়ি এসেছি, কারণ সেইভাবে তো বেরোনো হয় না। তো বরের ছুটি আছে, তো বরের ছুটি থাকলেই কিন্তু আমরা বেরোই। আমি তো বেরোতে চাই না বেশি, কিন্তু বর বলে ঘুরতে নিয়ে যেতে ভালোবাসে। আমার বর একটু ঘোরা ঘুরতে খুবই ভালোবাসে। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, তো ও দেখাচ্ছে সব কোথায় কি। তো আমি আবার বলছি যেগুলো কি ওটা কি, ও আমাকে সব কিছু চেনাচ্ছে। আর দেখো গাছগুলো কতটা সুন্দর লাগছে, মানে দুদিকে গাছ থাকলে মাঝখানে রাস্তা দিয়ে যেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। বাইকে করে হেঁটে বলো, বাইকে করে সব কিছুই ভালো লাগে। বাইকে করে না বাইকে করে পুরো কলকাতাটা চক্কর দিতে আমার খুবই ভালো লাগে। তো দেখো এখন আমরা প্রিন্সেপ ঘাটের দিকে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এর পরের ভিডিওটা কিন্তু প্রিন্সেপ ঘাটের ভিডিওটাই তোমরা পাবে, কিন্তু এটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এখন আমরা প্রিন্সেপ ঘাট থেকে তারপরে আমরা কিছু খাওয়া দাওয়া করে মানে পার্কে যাব। তো এখন পার্কে যাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। প্রিন্সেপ ঘাটের ভিডিওটা অন্য একটা ভিডিওর সাথে শেয়ার করে দেবো বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে তোমাদের। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো বন্ধুরা। আর যারা আমার যারা আমার নতুন মানে এসছো আমার ভিডিও দেখ, তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, প্লিজ বন্ধুরা পাশে থেকো, ফুল ভিডিওটা দেখো। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ গাড়ি করে আসার পর একটু কিছুক্ষণ দাঁড়িয়ে রেস্ট নিয়ে নেব, তারপরে আবার গাড়িতে উঠবো, কারণ একেবারে অনেকক্ষণ ধরে বসে থেকে না কোমরটা ধরে গেছিলো, তাই একটু দাঁড়িয়ে আমরা রেস্ট নিয়ে নিলাম। তারপরে আবার দেখো উঠে পড়ছি গাড়িতে। তো হেলমেটটা ঠিকঠাকভাবে লাগাতে পারছিলাম না, তাই বর পরিয়ে দিল। তো চলো আবার যাচ্ছি আমরা। তো এখন যাচ্ছি ছেলের পার্কে, কারণ ছেলেকেও তো একটু আনন্দ দেওয়ার দরকার আছে। তো আমার ছেলে খুবই পার্কে যেতে ভালোবাসে, দোলনা টোলনায় উঠতে। তো দেখো আমরা পার্কে পৌঁছে গেছি, আর ছেলে তো খুবই আনন্দ।
আরে কোমর ফোমর ধরে গেছে।
এ ছাল চামড়া উঠে যাবে। ওই দা ওইটাতে চল, ওইটাতে চল। এরকমই এটাই ভালো লাগে না, এটাই কর, এটাই কর, এটাই কর, ওইটা একই জায়গা। ওইভাবে কেন করছিস? লো বাবা, দাঁড়িয়ে আছে সামনে, এটা কথা বললো না।
তো এই দেখো ফ্রেন্ডস, এখন অনেকটাই সন্ধে হয়ে যাচ্ছে। তো এখন আমরা বাড়ি চলে যাব, একদম বিকেলবেলা হয়ে গেছে। দেখো গাড়িতে উঠে পড়েছি আর এখন আমরা বাড়ি চলে যাব।
তোমার ফোন নিয়েছো তো?
তো এখানে পার্কটা ছিল, তো খুব ভালো লাগলো। পার্ক পার্কটা অনেকটাই সুন্দরভাবে কাটালো আমার ছেলে। তো চলো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। অনেকটাই মানে দেরি হয়ে যাচ্ছে বাড়ি যেতে। তো ঠান্ডার দিন বুঝতেই পারছো, গাড়িতে যেতে অনেকটাই ঠান্ডা লাগছে। তো চলো বাড়ি চলে যাই। আর ছেলেকে স্কুলে ভর্তি করেছি। তো বন্ধুরা ছেলেকে কিন্তু অনেক গিফট দিয়েছে, তো সেগুলো তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব হ্যাঁ বাড়ি গিয়ে। তো তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখো বন্ধুরা, স্কিপ করো না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। আর প্রিন্সেপ ঘাট যাওয়ার ভিডিওটা আর দেখতে গেলে কিন্তু আমার চ্যানেলের দিকে নজর রাখতে হবে বন্ধুরা। তো প্লিজ আমার চ্যানেলের দিকে নজর রেখো বন্ধুরা, আর আমার ভিডিওগুলো একটু দেখো প্লিজ। অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয় এই ছোট বাচ্চা নিয়ে, তো প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো তোমরা। তো দেখো এখন আমি বাড়ি চলে এসেছি, আর বেশি ভিডিও করব না।
দেখো বাড়ি চলে এসেছি, আর বর্ষণকে স্কুল থেকে কি কি দিয়েছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। এটা দিয়েছে স্কুল থেকে, একটা বেলুন দিয়েছিল, বেলুনটা ফেটে গেছে। আর এই যে একটা গাড়ি দিয়েছে, এই গাড়িটা দিয়েছে ছোট্ট একটা গাড়ি। আর দিয়েছে লাইট জ্বালা বল। বর্ষণ লাইট জ্বালাও দেখি বলটা, লাইট জ্বালাও দেখাও। এই দেখো লাইট জ্বালা বল। তুমি খুশি? কে দিয়েছে তোমাকে এই বলটা? আন্টি। কে দিয়েছে?
বাবা।
না বলো আন্টি।
তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকো। আমার ভিডিওটা এইটুকুই, টাটা সব সব।